দ্বিতীয় বর্ষ কল্যাণী ভোজ উৎসব শুরু হলো আজ থেকে। বাঙালি সাহিত্য এবং চিন্তাভাবনার সাথে বিশ্বখ্যাত আরও একটি দিক হলো বাঙালির খাদ্যাভ্যাস। শীতের আমেজে ভুরি ভোজের অন্যতম উদাহরণ হলো খাদ্য মেলা। কলকাতা সহ রাজ্যে বিভিন্ন স্থানে খাদ্য মেলা হলেও কল্যাণীর ভোজ উৎসব নজির গড়েছে খাদ্যপ্রেমীদের মাঝে। বিভিন্ন রকম পদের সমাহার দেখা গেছে এই মেলায়।
বলছি স্যার, একটা কথা, যে কথাটা হচ্ছে এই যে ভোজ উৎসব, আপনি এই ভোজ উৎসবের মাঠে উপস্থিত হয়েছেন, আপনারাই তো মানুষকে বার্তা দেন যে শরীর স্বাস্থ্য তার দিকে নজর রাখতে রিচ খাবার এড়িয়ে চলা। অনেক সময় এই বার্তাটা কিন্তু আপনারা দেন, চিকিৎসকরা দিয়ে থাকেন, অথচ এই ভোজ উৎসব এটাকে কীভাবে মানুষের কাছে বলবেন, তুলে ধরবেন কীভাবে?
বাঙালি মানেই তো ভোজন রসিক। ডাক্তাররা রিচ খাবার এড়িয়ে যেতে বলে, কিন্তু একই সঙ্গে যে রিচ, যদি আমি মনকে কষ্ট দিয়ে রিচ খাবার এড়িয়ে যাই তাহলেও যে শরীর খুব সুস্থ থাকবে তা নয়। কিন্তু শরীর, মন যদি সুস্থ থাকে শরীরও সুস্থ থাকবে। ওই জন্য অল্প বিস্তর মাঝে মাঝে রিচ খাওয়া যেতেই পারে। আর এসব উৎসব তার খুবই আনন্দের জিনিস। আর বাঙালি তো সবসময়তেই খেতে ভালোবাসে বিভিন্ন রকম খাবার। এই কল্যাণীতে এটাও হচ্ছে দারুণ ব্যাপার একটা। মিন্টু আমাদেরই খুব কাছের লোক, এই করছে দারুণভাবে। গত বছর থেকে হয়েছে, গত বছর আমি তিন চার দিন এসেছি, এবারও আসছি, দারুণ লাগছে।
মোটামুটি কল্যাণী শহর নয়, কল্যাণীর পার্শ্ববর্তী অঞ্চলেও একটা সাড়া পড়েছে এই কল্যাণীর ভোজ উৎসব।
হ্যাঁ, এটা পুরো নদিয়া, চব্বিশ উত্তর চব্বিশ পরগনা সব জায়গা থেকেই প্রচুর লোক এখানে এসছে এবং প্রচুর লোক আমাদের কাছে ফোনে খোঁজও নিচ্ছে কবে কতদিন চলবে এসব ব্যাপারে।
তার মানে চিকিৎসক হিসাবেও আপনি বলতে যাচ্ছেন যে মাঝে মধ্যে একটু রিচ খাবার খাওয়া উচিত।
রিচ খাবার মাঝে মাঝে খাওয়া উচিত সেটা ঠিক নয় ব্যাপারটা। রিচ খাবার খেলে যদি মন আনন্দে থাকে, মন আনন্দ থাকলে আমাদের হার্ট ভালো থাকবে এবং সেটাও দরকার আছে। শুধু মনকে কষ্ট দিয়ে যদি আমি খাবার রেস্ট্রিক্ট করি তাহলেও শরীর খারাপ হতে পারে। এই জন্য রিচ খাবার মাঝে মাঝে চলতেই পারে।
কি নাম আপনার?
ডক্টর সুমন্ত দে।
দ্বিতীয় বর্ষ কল্যাণী ভোজ উৎসব শুরু হলো আজ থেকে। বাঙালি সাহিত্য এবং চিন্তাভাবনার সাথে বিশ্বখ্যাত আরও একটি দিক হলো বাঙালির খাদ্যাভ্যাস। শীতের আমেজে ভুরি ভোজের অন্যতম উদাহরণ হলো খাদ্য মেলা। কলকাতা সহ রাজ্যে বিভিন্ন স্থানে খাদ্য মেলা হলেও কল্যাণীর ভোজ উৎসব নজির গড়েছে খাদ্যপ্রেমীদের মাঝে। বিভিন্ন রকম পদের সমাহার দেখা গেছে এই মেলায়।
শিলা।